আপনি তুমি ঠেয়াবেন নাকি?
আমি ঠেকাতে চাই না, ভালো করে বলো।
এ আমার নাম হলো কি খালেদ স্যারের কেঁদেছেন কেঁদেছেন
আরে কালাচান কালাচান সবাই বলে ভাই।
প্রত্যেক মাসে দিলে দিলাম না
আরে তুই শেষ ছিল না।
বড্ড জ্বরে মেঘনাগায় বড্ড জ্বর, যেমন ফিরতে খবর সমতা উড়ে গেলে কোন কোন না হইতে মত,
হ্যাঁ, এই কোন কোন দেবতা?
যেমন কুকুরা কথা মাল ফাঁকার মধ্যে মধ্যে ম্যানেজার।
আরে চিনে যোগ।
এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার রান্না শাকের, এটা আমার রান্না শাকের বিন্দু হাতে নষ্ট বেড়ায় পথে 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 পাইয়া পাঁচ দূর পোক আল্লাহ পাইয়ে মারিয়ে দিলাম সাড়ে।
3.5 কোপ কাকে বলো আমাকে লোক সমাজে খুলে বলো।
আসতো আব্বা, ছোট ছোট্ট বাবারা যারা আছো তোমরা কথা বলবা না, হাসো। এই
এই 3.5 কোপ কাকে বলো আমাকে লোক সমাজে খুলে বলো।
তুই তো মানুষের মধ্যেও না।
আমি তো মানুষের মধ্যে সুফয়ে রে।
এ সুপারি আমার কাছে ছিল নেই, যেমন দুধের যে নাড়া মারা আর মধ্যে ডালকান্দি না সন্ধ্যা।
আরে চিনে নেব। আলাম আলাম কত জোয়ান।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কিছু আছে, বলতে পারি না মুখে শরম লাগে, হায় হায় দিলে শরম লাগে।
আস্তে আস্তে গান গাচ্ছে ভালো কথা, তা লাস্টে এবারে থুতু ধরে নাড়াচ্ছ কেন?
এ দুষ্টু,
আরে দুষ্টু। আরে ভাই, আমি বলেছি 3.5 কোপ কাকে বলো আমাকে লোক সমাজে খুলে বলো।
যেমন দুইটার দিন আরামারা আর মধ্যে দেড়খান দিন নাচন নাচ।
আরে তুমি তো বড্ড জোয়ান। ও বাবা,
জুয়ান না জুয়ানের লাঠি যদি ভাই নরম গোবরের সামনা দুকাত বাদ হয়, তাতে আমার সেনু সাল দেয়।
কেমন জোয়ান! হ্যাঁ, এই আর শক্ত মাটি হলে কেন ছাল যায়?
আমি আসছি প্রচন্ড জোর আছে।
কেমন জোয়ান তুমি?
হ্যাঁ সমস্ত আসো। যেমন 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 জুয়ান চটে, যেমন জুয়ান চটে, ডাইকে মারি দুটো মারি ঘুঘু মারি চলে, 2.5 বছর লড়াই করে এক বছর আইছি খালে, আপনি আরে বাইরে গেছি ওলা বিলের সাথে, ওইটা সোশ্যাল লড়াই করে ফেলে গেছি জলে।
তারপর আচ্ছা, হ্যাঁ, কি হলো? আরে কি হচ্ছে, হচ্ছে নাকি? এ কি মির্গির বেড়াম আছে নাকি?
ওরে ভাই,
এই কি হলো?
শুরু শুরু করে কেন?
আরে ভাই, নতুন কাঁচা খুলে বসে পড়েছে, জন্য সুরসুরি লাগছে।
আমি তো ভাবছি যা খাইছি মানে নিচে বের হয়ে গেছে।
আরে তুমি যা খেয়েছো ওটা কোনো সমস্যা হয়নি, ওটা আছে ভিতরে।
ওরে আমার বন্ধু যখন বউলাইয়া আমার বাড়ির সামনে দিয়া লুঙ্গি খুললে আইসা যায়
কত বড় বিপদ আমার, দেখছেন?
শালার গান
কালকে তুমি ওই বাজারকে লুঙ্গিতে ইলাস্টিক লাগাবে যেন আর এই কাজটা না হয়।
গান কষে গেছে, শালার গান ছাগল পাতা খায় ছিঁড়ে ছিঁড়ে, ধীরে ধীরে।
গান সালার গান।
আরে ভাই, আরো গান জানো?
গান করতে পারি না, গান করছে গেছে।
বলো বলো বলো।
এই মঞ্চে গরু এলো রে, এই মঞ্চে গরু এলো রে, গেল রে, বৈষ্ণব বৈষ্ণব তো শাসি কনে গেল রে, শাসি কনে গেল রে।
যারে ধরে কেমন যেন ছিল জায়গার মতো লাগে, তো টানলেও সরে না। হ্যাঁ, এই আমি বলেছি আজকে তো আহারে সাই দাও
গান করতে পারি।
হাইসে দিকে মনে হচ্ছে ভাই আমার কচি পেয়ারা খাচ্ছে। হ্যাঁ, এই আমি বলেছি আজকে মন মনে গেছে বলবো, শৈশবকালে সব ছেড়ে দিয়ে আল্লাহর আশ্রমে ফকির হয়ে যাবো।
যাও যাও, রাস্তা ভরে 4-5 বিকেলে আগে যাও।
আরে রাস্তা বেয়ে হেঁটে দিব, চলে এসো।
আল্লাহু আল্লাহ কিয়া করো, ছোট ছোট চামড়ি গো বিয়া করো, বড় গুলোকে পাড়ায় আমারো। আল্লাহু আল্লাহ।
আস্তে আস্তে আস্তে, এগুলো কি হলো?
কোনটা?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ কে করো, বড় বড় সামনে বস্তায় বড় ছোটগুলো পাড়ায় মারো।
এলো গজল, গজল, ইসলামিক সঙ্গীত।
গজল মানে? আরে ওইটা বলেছিল কি, আল্লাহ আল্লাহ কিয়া করো, দুঃখ কাউকে দিও না কো, সারা জাহানের মালিক যে
তাদের মুশকিল আসান করো।
তাদের মুশকিল আসান করো। তা আমাকে হাঁটতে বলে তুমি গান শুরু করলে কেন?
তোর সঙ্গে তাহলে কোথায় যাব?
আমি বলেছি আমরা আল্লাহর আশ্রয় নামে ফকির হয়ে যাব।
মনে করি ফকির হয়ে এই বাজারে সাত দোকানের সামনে ভিড় বেশি থাকে, এনে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাবো
ওই যে আমার দাদা বৌদির দোকানের সামনে।
দাদা বৌদি দোকানের সাথে।
এই তোর তো মোটামুটি চেহারা খারাপ না, এটা কামারদের ফাঁকা মুরগি চোরের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা তোর বরাবর। হ্যাঁ, মুসাফিরের মতো।
দেখ বাপটা দেখ আমার, এলো আমার গিটাপ।
কিরম ভাব? হ্যাঁ, গোপাল ভাঁড় গ্রাম
মনে করি সেইভাবে আমরা যাচ্ছি।
যাচ্ছি
যাবার পথে দেখা হয়ে গেল মানুষের সাথে।
লোকজনের সঙ্গে, সাধু সন্ন্যাসীর সঙ্গে।
হ্যাঁ, তোরা কোথায় যাচ্ছিস?
আমরা আল্লাহর নামে আউলিয়া ফকির দাঁড়া দাঁড়া ভিক্ষা করতে যাচ্ছি।
এইবার তো সাইমা হাতে ফেলাবেন। তোমরা বিটা আল্লাহর নামের আউলিয়া ফকির, তোমাদের ভিতর কোনো গুণ ক্ষমতা আছে?
আমরা তো বলবো আমাদের মধ্যে কিছুই নাই।
আর তুমি ব্যাখ্যা বলে না গো দাদারা।
হ্যাঁ,
দাদারা, দাদারা রে, আমরা নতুন আছি, আমাদের ভিতর কিছু নেই দাদা। এই আমার নাম কালু, আমার কিনে আমার খেলো খেলো।
মারবে।
তোর নাম গাজী, তুই তো এক দাব্বা।
দিয়ে মুন্সিগঞ্জে মিশাতে বিয়ে নেই।
আরে ভাই, আপনি মালিক সাহেব চারটি গুণ অধিকারী করে দিয়েছে আমায়।
চারটি গুণের অধিকার এই সমাজে খুলে শুনতে চাই।
নিধনকে আমি নিধনকে ধন দিতে পারি, চিরঅন্ধকে নয়ন দিতে পারি, খোড়াকে পা দিতে পারি, এই করে কাম।
এইবার
নিঃসন্তানকে সন্তান বলে সে আল্লাহ রাসূলের নাম।
তুই তো আমার উত্তম ভরামানিক হয়ে গেছিস।
আরে উত্তম ফকির হয়েছি,
এ উত্তম ফকির, আস্তে আস্তে আমি যদি তোমাকে, কারণ আমি কি কামালাম সেটা আমার বুঝতে হবে না, খালি এসে গেলাম, আপনারা কথা বলেন, আমার গান ভালো হলো কি মন্দ হলো আমি বুঝলাম না।
উত্তম ফকির।
আমি যদি তোমাকে কোরআন কিতাব ভারত মহাভারত গীতার ভিতর থেকে আসছে কোন প্রশ্ন করি, তুমি সঠিক উত্তর দিতে পারবে?
আরে ভাই, তুমি বলে দেখো, আমি বলার চেষ্টা করব, আমি বলার চেষ্টা করব, চেষ্টা করে দেখবো।
হ্যাঁ, পারবি না? এই সবাতে বলি তব ঠাই, তুই বলতো দেখি কালীবাদে কার স্বামী পদতলে রয়?
আস্তে আস্তে আস্তে। কত সুন্দর কথা। এই সভাতে বলি তব ঠাই, কালীবাদে কার স্বামী পদতলে রয়। আমি একটা মুসলমানের সন্তান, আমাকে যদি হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ভিন্ন, ঠিক আছে।
উত্তর তিনি সে ভিন্ন হইতে রয়।
এই সভাতে বলে তব ঠাই, কালীবাদে কার স্বামী পদতলে রয়। নারায়ণের বুকের পরে তুলসী দেবী রয়। কেমন করে? শ্রীরাম, শ্রীরাম রাধিকার অভিশাপ হয়েছিল শঙ্কচার দত্ত। শঙ্কচার দত্তের স্ত্রীর নাম হয়েছিল তুলসী। সত্যযুগের ভগবান দেখছে নারায়ণ, সত্যযুগের ভগবান দেখছে তুলসী একটা সতীনারায়ণ সত্যকে হরণ করতে হবে। এখন কি করছে? দত্ত বংশের সঙ্গে যুদ্ধ হচ্ছে। দত্ত বংশটাকে বিনাশ করে যখন দত্ত রূপ ধরে তুলসীর সতীত্ব হরণ করে নারায়ণ রূপ ধরে বেরিয়ে যায়, পিছন থেকে ডেকে বলছে, তুলসী ওগো সত্যযুগের ভগবান, তুমি তো আমার সত্যকে হরণ করলে, বলো এখন আমি থাকবো কোথায়? তখন বলছে, এসো তবে তুমি থাকবে আমার বুকের পরে। আর সেদিন থেকে নারায়ণ পুজোর এই পাশে একটা চন্দনের ফোঁটা, এই পাশে একটা চন্দনের ফোঁটা, আর তুলসীর বিবাহ হলে কোনো পুজো হয় না। কি একটা করে কি হারাই গেল নাকি? এই তুমি যে প্রশ্ন করেছো তো আমার সকালের পান্তা ভাত। আজকে তুমি যদি এখানে একটা ভালো লাউ সেজে থাকো, তুমি চিন্তা করে রাখবে আমি কিন্তু একটা 2 টাকার প্লেট পেট ফাটে দেখবো যে কয়টা বেশি আছে।
তাই কেন আপনি আমার কিছু করবেন নাই?
না, আমি আপনারা কিছু কিছু বলবো না।
খোদার আর এক নাম কৃষ্ণ কেন গো, জলের আর এক নাম পানি, কোন নামে তোমার ডাকিব।
আস্তে আস্তে। খোদার আরেক নাম কৃষ্ণ কেন গো? জলের আরেক নাম পানি। তা তুমি তো ভালোই জানো যে খোদার আরেক নাম বলে কৃষ্ণ, জলের আরেক নাম নাকি পানি। আচ্ছা তুমি তো বলো তো, তুমি একটা মুসলমান, আমি একটা মুসলমান, আমাকে ঠকানোর জন্য তুমি সনাতন ধর্মের প্রশ্ন করেছো। আমি তোমার কাছে বলি তব ঠাই, এই নারী জগতে সনাতন ধর্মের মানুষের মাথায় কেন আমি সিঁদুর দেখা পাই?
তাই
এই সিঁদুরটা কোথা থেকে আসলো আর কেন ব্যবহার করে?
সিঁদুর লাল রং কপালে দিলি মহিলাকে ভালো দেখায়, তাই দেয়।
আমি গদমুখস্থ কথায় মেনে নিব না, আমাকে দলিল থেকে বুঝিয়ে বলো।
নিশি নারাইতে স্বপ্ন দেখিয়া, নিশি নারাইতে স্বপ্ন দেখিয়া, উঠিলাম চমকিয়া, কি রূপ হেরিয়া, কি রূপ হেরিয়া রে।